হ্যালো বন্ধুরা, তো দেখে নাও আর কি।
হাই বন্ধুরা, হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি এখন ভালো আছি। যাক, আজকে আমি আমার শপিং ভিডিওগুলো দেখাবো, খুঁটিনাটি আর কি বাজারগুলো যেটা করেছি সেটা আর কি আজকে তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখে নাও কী কী বাজার করেছি।
একটু আর কি আমি না ন্যাকামিও করছিলাম।
ফার্স্টে দেখে নাও, এটা একটা আর কি টোস্টের একটা ই নিয়েছিলাম, এটা একটা ব্রেড, এটাও আর কি একটা ব্রেডের মতোই।
দেখে নাও কী কী করেছি।
এটা আর কি টোস্ট, যেটা মিনি টোস্টগুলো হয় না ওগুলো। এটা একটা কেক, ফ্রুটি কেক এটা। আর এটা একটা বিস্কিট, এটা তো এটা মিনি টোস্টের মতোই ছোটো। এটা আর কি গুড ডে বিস্কুটের মতো সেম। তোমরা দেখে নাও, যে কোনো শপেই পেয়ে যাবে। আর এটা তো my most favourite sweet. এটা আশা করি এটা আমি খেয়েছি এর আগেও, বাট এটা অন্যটা খেয়েছি, এটা খাওয়া হয়নি সেরকম। দেখাবো, এটা টেস্ট করে দেখি ভালো লাগে নাকি, তো তোমাদেরকে অবশ্যই রিভিউ দেবো।
নেক্সট ডেতে যেটা আমি আর কি শপিং করেছিলাম সেটাই আর কি তোমাদেরকে আজকে দেখালাম, কি কি শপিং করেছিলাম আমি সেটাই আর কি তোমাদেরকে দেখালাম, সেটা তোমরা দেখে নাও। বেশি কিছু বাজার করিনি সেরকম, অল্প স্বল্পই করেছিলাম।
বেশি কিছু না, এটা আমার মেয়ের জন্য আর কি কাজু খাই তো কাজু নেওয়া হয়েছে। আর আর কিছু নেই, সব কিছু নেই। ম্যাঙ্গো নেওয়া হয়েছে, বাবা ম্যাঙ্গোর দাম 120 টাকা কিলো, প্রচুর দাম। এগুলো আর কি আজকে শপিং। এই পাশে একটু মার্কেটে গেছিলাম, সেখানেই বাজারটা নিয়ে আসি। প্লিজ বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আমাকে ভালোবাসা দিও।
আর বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম যেদিন আমি এটা খাবো সেদিন অবশ্যই তোমাদেরকে রিভিউ দিব কেমন লাগে খেতে।
ভিডিওটা এখানে
বাট দারুণ খেতে, মিষ্টি তেঁতুলটা সেই টেস্টি, তোমরাও কিনতে পারো, খেতে পারো, সেই টেস্টি এটা। আমাকে পার্সোনালি ভালো লেগেছে, তোমাদের বলতে পারছি না, বাট আমাকে পার্সোনালি ভালো লেগেছে। আর তোমাদেরকে তো বলেছিলাম যেটা ও সেদিনের ক্লিপ না, যেদিন আমি কিনেছিলাম, যেদিন আমি এটা মানে খাই আর কি ওপেন করি সেদিনকার এটা ক্লিপ। যাই হোক বন্ধুরা, ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করিও।